আমরা বাংলাদেশের মর্যাদা বাড়ানোর জন্য লালবাগ অঞ্চল থেকে কোরআনের আলোকে নেতৃত্ব তৈরি করে, কোরআনের আলোকে সংসদ সদস্য তৈরি করে, কোরআনের আলোকে ওয়ার্ড কাউন্সিলর তৈরি করে আমরা আমাদের লালবাগ জোনের, আমরা আমাদের লালবাগ অঞ্চলের মর্যাদা বাড়াবার জন্য সবাইকে একমত আছি ইনশাআল্লাহ? সবাইকে রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে আমরা একটা স্লোগান তুলি, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন আছে যার সাথে। এরপরে আর একটা স্লোগান দেব, দেখি সাহস করে ওইটা বলতে পারেন কিনা। পারবেন ইনশাআল্লাহ? আপনারা কি অস্ত্রকে ভয় পান না আল্লাহকে ভয় পান? তাহলে এবার একটা স্লোগান দিতে হবে, কোরআন নাই যার সাথে, আমরা নাই তার সাথে। কোরআন নাই যেখানে, আমরা নাই সেখানে। বুঝলেন কিন্তু, মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন ধরেন এখন ধরেন যে আপনাদের সামনে ইফতারে দেওয়া হয়েছে, এখন কেউ গুলিও সামনে নিয়ে আসলো, বন্দুক বুকের সামনে ধরে বলল এখন পাঁচ মিনিট বা সাত মিনিট বাকি আছে বা দশ মিনিট বাকি আছে, হয় গুলি খান নাহলে ইফতার খান। আচ্ছা বলেন তো, এই দশ মিনিট সময় আপনারা শুধুমাত্র আল্লাহকে ভয় করে ইফতার খাবেন না গুলি খাবেন? আর একটু জোরে বলেন, ইফতার খাবেন না গুলি খাবেন? এই রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ ট্রেনিং দিচ্ছেন যে তোমরা দশ মিনিটের জন্য না, দশ সেকেন্ড আগেও যদি আপনার সামনে কেউ গুলি বন্দুক আপনার বুকে ধরে, আপনি গুলি খাবেন না ইফতার খাবেন? কি খাবো আমরা? সেই রোজাদার ট্রেনিংওয়ালা লোকেরা এমন ঢাল আপনাকে দেওয়া হচ্ছে, বাকি এগারো মাস আমাদের সামনে আল কোরআনের বিপরীত মানুষের তৈরি করা কোনো মতবাদ নিয়ে এসে যদি বলে আল কোরআনের বিপরীত কোনো মতবাদ তোমাকে মানতে হবে, আমরা সেই মতবাদ মানবো না, আল কোরআনের সাথে থাকবো। দেখে ইনশাআল্লাহ আল কোরআনের সাথে আছি সবাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের কোরআনের জন্য হাতগুলা কবুল করেন, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন, কোরআনের আলোকে আমাদের বাংলাদেশকে বিজয়ের দ্বার প্রান্তে নেওয়ার তৌফিক দান করেন, কোরআনের সৈনিক হিসাবে আমাদের আপনি আমাদেরকে কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআন নাজিলের এই মাসে আপনাকে কোরআন বিজয়ের জন্য কোরআনের কর্মী হওয়ার ট্রেনিং দিচ্ছে এই রমাদান, যার কারণে রমাদানকে বলা হয়েছে আস-সাওমু জুন্নাহ। এই রমাদান, এই সওমের মাধ্যমে আপনাকে একটা ঢাল দেওয়া হয়, একটা যেটা দিয়ে আপনি অন্যায় মোকাবেলা করতে পারবেন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছু সৎ, দক্ষ, যোগ্য সোনার মানুষ তৈরি করে আমরা একটা সোনার বাংলাদেশ তৈরি করতে চাই। ভাইয়েরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি তার কোন মতের মধ্য দিয়ে সোনার মদিনা বানাইছেন না আল কোরআনের মধ্য দিয়ে বানাইছেন?
আমরা যদি লালবাগকে সোনার লালবাগ বানাইতে চাই, কোরআনের মাধ্যমে হবে না মানুষের মতে হবে? আমরা যদি সোনার বাংলা বানাইতে চাই, মানুষের মতে হবে না কোরআনের মাধ্যমে হবে? সেই কোরআন আমাদের মাঝে তো এখন আর নাই, নাই, নাই আছে? আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা তার উম্মাহ হিসাবে কাল কিয়ামতের দিন সুপারিশ দাবি করব। তার সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আজকে এখানে আমরা যারা আছি, আমাদেরকে কিন্তু এটা মানতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্যই আল কোরআনের ভিত্তিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সোনার মানুষ বানিয়েছেন, তার মাধ্যমে সোনার মদিনা বানাইছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এরকম কিছু সোনার মানুষ যাদের কথা ছিল এই যে আমরা মন্ত্রণালয় চালাইছি, সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি, আমরা দুই টাকার দুর্নীতি করি নাই, এই চ্যালেঞ্জ দেওয়া লোক জামাত ইসলামী তৈরি করতে পারছে না পারে নাই? সেই সোনার মানুষ জামাত ইসলামী আছে না নাই? এই সোনার মানুষ দিয়ে সোনার বাংলাদেশ জামাত ইসলামী করতে পারবে না পারবে না? আমরা কি সেই জামাত ইসলামীর কাফেলার সাথে থেকে সোনার বাংলা করার জন্য সবাই রাজি থাকবো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে বিশেষভাবে আর একটা অনুরোধ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আন্দোলন করে শুধুমাত্র সোনার বাংলা করার জন্য না, আজকে আপনাদেরকে এখানে একত্রিত করছে এই জন্য আল্লাহ তাআলা পবিত্র মাহে রমাদান আমাদেরকে দিয়েছেন যাতে আমরা জাহান্নাম থেকে বেঁচে আমরা জান্নাতে যেতে পারি। আজকে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে একত্রিত করেছেন কোরআনের ভালোবাসায়। আজকে এত লোক আপনারা এসেছেন, হাজার হাজার লোক এখানে একত্রিত হয়েছেন। আমি শুনেছি যে এটা মাত্র এই আশেপাশের ওয়ার্ড থেকে আপনারা এসেছেন। আলহামদুলিল্লাহ, কোরআনের ভালোবাসায় আজকে আমরা এখানে যেমন একত্রিত হয়েছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা মেহেরবানি করে যেন আমাদেরকে কাল কিয়ামতের দিন কোরআনের এই ভালোবাসাকে, আজকে ইফতার পূর্বের এই সময়ের দোয়াকে আল্লাহ কবুল করে কাল কিয়ামতের দিন তিনি যেন আমাদের রোজাগুলো, আমাদের সাহারিগুলো, আমাদের ইফতারগুলো, আমাদের কিয়ামুল লাইলগুলো, আমাদের তেলাওয়াতগুলো, আমাদের সাদাকা, আমাদের যাকাতগুলো কবুল করে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসেও আমাদেরকে সবাইকে একত্রিত করে দেন। সবাই বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, সবশেষ আজকে এখানে যারা একত্রিত হয়েছেন, বিগত বছর রোজা রেখেছেন, এবছর মারা গেছেন, আছে না নাই? গত বছর রোজা রেখেছেন, এবছর অসুস্থ অবস্থায় হাসপাতালে পড়ে আছেন, রোজা রাখতে পারছেন না, আছেন না নাই? গত বছর রোজা রেখেছেন, এই বছর হাসপাতালে না বাড়িতেই আছেন, কিন্তু ডাক্তার বলে দিয়েছে আপনি রোজা রাখতে পারবেন না, আপনার শরীর অ্যালাউ করবে না, এরকম লোক আছে না নাই? সুস্থ আছে, স্বাভাবিক আছে, ডাক্তার কোনো কিছু বলে নাই, সব ঠিকঠাক আছে, এরপরও রোজা রাখার তৌফিক তার কপালে জোটে নাই, এরকম বদনসিব আছে না নাই? আল্লাহ তাআলা এইরকম সব জায়গা থেকে হেফাজত করে আমাদেরকে রোজার জন্য, সিয়ামের জন্য, সাহারির জন্য, ইফতারির জন্য।